আমি তো শ্রোতার থেকে বক্তা হয়েছি না, আমি তো আপনার মতো শ্রোতা আসলাম। আমরা ওই সময় কইতাম দেখতে লই ছক্কা হড়া মারে, সিঙ্গেল লইলে নাই। তো অনেক শ্রোতারা দাঁড়ায় আমাকে বক্তারে মাফে, জুতা কিন্তু ভাবতে খুলে না, লাগাই রাখে, মাফ কইরা পর আস্তে আস্তে জুতা খুলে। তো আমি ছক্কা চাইয়ের বেশি মারা সম্ভব না, আমি সিঙ্গেল লমু, তবে এখলাসের সাথে বসতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বসুন ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে খুশি করার জন্য আসছি। আমাদের সব কিছু হবে কার জন্য? মাহফিল আসছি কার জন্য? মাহফিল থেকে আবার ঠিক টাইম মতো যাবো কার জন্য? ঘুমাবো কার জন্য? খামো কার জন্য? সব কার জন্য? আমার যা কিছু আছে সব কার জন্য? আল্লাহ বলেন, রাসূলকে বলতেছেন, আপনিও বলেন আমার জীবন মরণ যা কিছু আছে সব কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। এজন্য আসুন, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা, ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আমি আমার এলাকাতে এটা আপনারা যে টানা, আমার একই টানা না, এক টানা। যদিও দেখছেন হবিগঞ্জ দেই বিভিন্ন জায়গা, কারণ হবিগঞ্জ না দিলে আমি তো আর জেলার ভিতরে প্রোগ্রাম করি না, আমি তো 64 জেলায় প্রোগ্রাম করি। মাধবপুর করে চিনব, ডিস্ট্রিক্টের নাম করতে হবে, এই জন্য হবিগঞ্জ। আমি কিন্তু ঢাকা দিলে খুশি হই না, বক্তারা ঢাকা দিয়া দেয় হবিগঞ্জে রইলে। আমি জিজ্ঞাসা কইয়া দিই সব জায়গা হবিগঞ্জ দিতে হবে, ঢাকা কি হয়? ঢাকা জুম্মা পড়াইলেই ঢাকা দেওয়ার দরকার নাই, থাকতে হবে আমার এলাকার নাম, ঠিক না? তা আমি আপনারা টানার মানুষ, সুতরাং কোন জায়গা কোন আয়াত দিয়ে ওয়াজ করতে, কোন জায়গায় কোনটা দরকার, অভিজ্ঞতা তো মোটামুটি আছে এলাকা না। এই জন্য আমি কিছু সংক্ষেপে কথা বলবো, আপনারা ধৈর্যের সাথে খালি একটু শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমার বলার তৌফিক দাও, আমিন। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ এই আয়াতটা কেন নাজিল করলেন এটা আমাদের জানা দরকার। কোরআন এর সূরা অথবা আয়াত কোন সময় আল্লাহ কোন প্রশ্নের উত্তরে নাজিল করেন, আর এটাকে বলা হয় প্রেক্ষাপট, মানে শানে নজুল আয়াত। শানে নজুলটা কোন সময় কোন ঘটনার আল্লাহ কেন্দ্র করে নাজিল করে, তাহলে এই ঘটনাটা কোনো সময় এই আয়াতের শানে নজুল হয়ে যায়। কোনো সময় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ সূরা নাজিল করে অথবা আয়াত নাজিল করে, ওই ঘটনাটা অথবা ওই প্রশ্নের উত্তরটাই আয়াতের শানে নজুল হয়ে যায়। তা আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, আল্লাহ এটা কেন নাজিল করলেন, কোন কারণে, এই বিষয়টা আমরা আলোচনা কিছু সময় করব, আমার আলোচনা শেষ হবে। এর আগে আসুন সর্বপ্রথম জানতে হবে হেদায়েতের মালিক কে। এটা মনে প্রাণে বিশ্বাস করেননি? হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। এখন প্রশ্ন হইল, হেদায়েতের মালিক আল্লাহ, তাহলে আল্লাহ যারে হেদায়েত দেন সেওই হেদায়েত পায়, ঠিক না? এখন যে কাম কুকাম, দিনের কাম রাত্রের কাম করে, এর যদি আপনি ওয়াজ করেন, হে ভাই ভালো কাজ করেন না কেন, আপনি হেদায়েতের রাস্তায় আসেন না কেন, এ উত্তর দেয় হেদায়েত তো আল্লাহর হাতে, তা আল্লাহ দিলে তুই হয়। প্রশ্নটা কিন্তু এরকম করে, আপনারাই কোন আল্লাহর হাতে হেদায়েত, তা আল্লাহ আমার হেদায়েত দিলে তুই আমি ভালোই যাই। বিষয়টা এরকম বোঝা যায় না? তাহলে আল্লাহর হাতে হেদায়েত ঠিক আছে, তা আল্লাহ তো আমরা দিলেই চলে। এখানে একটা বিষয় হলো, বাচ্চা কিন্তু না খানলে মায়ের দুধ দেয় না, এটা জানেননি? দুধ তো মার কাছে আছে, আমার মা চাইলে তো বাচ্চারা খাওয়াইতে পারে। বলে আমি মা, আমার পেটে কি লাগছে, মা আমার দুধ খাওয়াইতে পারে না। বলে খাওয়াইবো ঠিকই, খানতেইব। না কানলে মা বুঝবে না যে তোমার পেটে কি দা। এই জন্য দেখবেন বাচ্চা খানলেই মা দুধ খাওয়ায়, আর না খানলে তুই জায়গা, ঠিক না? তো মানুষ এটা আমরা জানি যে আল্লাহর হাতে হেদায়ত, কিন্তু আমি যদি হেদায়ত না তালাশ করি, হেদায়ত যদি আমি আল্লাহর কাছে না চাই, আল্লাহ আসমান তাই না আমার নামায় জ্বালাইব। এই পার্থক্যটা আমরা বুঝি না, এই জন্য আমরা এক গৈরামি করি। আল্লাহর কাছে তো হেদায়ত আছে, দিলে তুই হয়। তো হেদায়ত তো আমার তালাশ করতে হবে, হেদায়েতের রাস্তায় আমার চলতে হবে, হেদায়েত আমার তালাশ করতে হবে। তোমার চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহর সাহায্য শুরু হবে। কথা হয় না? তো সম্মানিত সুধী, হেদায়েতের রাস্তা তালাশ করতে হবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সবচেয়ে বড় দুইজন শত্রু, একজনের নাম আবু জাহেল, আর একজন ছিল খলিফাতুল মুসলিমিন উমর। এই দুইজনই ইসলামের খুব বিরোধিতা করত এবং দুজনেরই খুব ক্ষমতা ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দুটা লোকের খুব ক্ষমতা বেশি, দুইটার মধ্যে যদি একটা আমারে দিয়া দেন ইসলামের জন্য, না নবীর জন্য, ইসলামের স্বার্থে, দিন প্রচারের জন্য, ইসলামের সুবিধার্থে আপনি আমার একজন দিয়া দেন, তাহলে দিনের দাওয়াতটা দিতে আমার কি হবে, সহজ হবে।
আল্লাহ রাসূলের দোয়া ডাইরেক্ট কবুল। তো দোয়া যে করছেন দুজনের জন্য, আল্লাহ দোয়াটা কবুল করছে খলিফাতুল মুসলিমিন উমরের বেলায়। দোয়াটা কবুল করলো না কার বেলা? আবু জাহিল্লার বেলায়। দোয়া কবুল করলো উমরের বেলায়, দোয়া কবুল করলো না আবু জাহিল্লার বেলায়। আপনারা কি আমার কথা বুঝতেছেন না? আপনারা রাগ, আপনারা রাগ না করলে আমার কিন্তু সে তুলবো ভাই। আপনারা কথা তো একটু হানা কইতে, আর যদি আপনারা ভালোই না লাগে আল্লাহর রস্তে আপনি উঠতে যান গা, আমার দুঃখ নাই, কিন্তু এখানে থাকবেন, কথা কইবেন না। তা আমার এত কষ্ট করে লাভ আছে নি? আপনারা লাগে তো আমি কথা কইতেছি, আপনারা একটু কথা কইবেন না, কথা কইলে আমার একটু সুবিধা হয়। বলুন, হেদায়েত দিল না কারে? আবু জাহিল্লারে। হেদায়েত দিল কারে? খলিফাতুল মুসলিমিন উমর রে। এখন প্রশ্ন, রাসূল কি উমরের জন্য একটু বেশি দোয়া করছি, আবু জাহিল্লার জন্য কম করছিল? না, সমান সমান দোয়া করছে। কিন্তু উমরের বেলায় কবুল হইল, আবু জাহিল্লার বেলায় কবুল হইল না কেন? এই কেনটা আমাদের জানা দরকার। এই কেনটা যদি আমরা বুঝে নাই, সামনের রাস্তা ক্লিয়ার, তাহলে আমাদের মধ্যে এক গৈরামি আর থাকবে না। এখন আসুন কেনটা বোঝাই। এক লোক সুদ খায়, ঘুষ খায়, জেনা, বেবিচার, আকাম কুকাম, কোনো কাম বাদ রাখে না, সব কাম সে করে। এখন হেরা আপনি ওয়াজ করছেন, ভাই এগুলা করা ঠিক না, আমরা যে কামটি করতেছেন এটির কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার উপরে গজব পড়বো, এটা কইরেন না, তওবা করেন, ভালো হয়ে যান। সুদ খাইলে এই গুনাহ, ঘুষ খাইলে এই গুনাহ, জেনা ব্যভিচার করলে এই গুনাহ। যখন এর ওয়াজ করে লাইছেন, এখন জানছে না, জানছিনি যে এটি করা আদৌই ঠিক না, জানার পরে এতদিন জানছে না, এ যদি আল্লাহর দরবার মাফ চায় সাথে সাথে মাফ। সুবহানাল্লাহ আসেনি? এতদিন জানছে না, না জান না, সুদ খাইছে, ঘুষ খাইছে, জানা করছে, ব্যভিচার করছে, এটার কতটুকু শাস্তি আসলে জানতো না, দোয়া করছে আল্লাহ আমি জানতাম না, কইরা ইসলাম, সাথে সাথে মাফ। সুবহানাল্লাহ। এখন আপনি লম্বা একটা ওয়াজ করে আর তুই আইছেন, এ ওয়াজ শুন না হয়তো হুজুররা কত তৈ কইব, আবার শুরু করছে আখাম কোখাম, দিনের খাম রাত্রের খাম, সব শুরু করছে। বলুন, এখন জান না যে গুনাটি করতেছে আর আগে না জান না যে করতো, দুটোটা কি সমান? সম্মানিত সুধী, ঠিক তেমনি ভাবে বিষয়টা ছিল উমর আর আবু জাহেলের মধ্যে বিষয়টা এরকম ছিল। খলিফাতুল মুসলিমিন উমর আর আবু জাহিল্লার মধ্যে পার্থক্যটা এমন ছিল, আবু জাহিল্লা যত আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম যা করত, জান্না শূন্য ঠান্ডা মাথায় নিরিবিলি দরজা লাগাইয়া করত। কেডা? আবু আবু জাহেল বলবেন, আবু জাহিল্লা কইবেন, একটু ব্যঙ্গায় গেলে কোনো হইতো না, ঠিক নেই? আবু লাহাইব্বা কইবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু অন্যের নাম বিগড়ায় বলা যাবে না। তো আবু জাহিল্লা সব জান্না করত, হ্যাঁ সব জান্না করত, জান্না যে করতো এর একটা প্রমাণ শুনে। একবার এক ঘরের মধ্যে বাবা বসে রয়েছে, আর ওই দিকে রাসুল নবী দাবি করছে, তো রাসুল হইছেন, ওহী নাজিল হইছে, দিনের কিছু দাওয়াত দিতেছে, মক্কা নগরীতে লাগছে দরবার। দরবার কি? বাপ দাদার ধর্ম আর রাসুলের নতুন ধর্ম, এই দুই ধর্ম নিয়ে ফিডাফিডি মারামারি। তো এর এক বন্ধু আবু জাহিল্লার কাছে গিয়া কয়, দোস্ত ঘরে ঢুকতে পারি? বলে হ্যাঁ সমস্যা নাই বস। তোর কাছে একটা নিউজ নিয়ে আইছি। বলে কিতা? বলে মক্কা নগরীতে তো দরবার লাগছে, তুই জানোস নি? কোন দরবার? ওই যে মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতেছে, নতুন ধর্ম মানুষের কাছে প্রকাশ করতেছে, এই ব্যাপারে তোর মতামত কি? মোহাম্মদ তো আগে ভালোই আছিল, ও হঠাৎ করে যে এইগুলো শুরু করছে, এটার এই ব্যাপারে তোমার বক্তব্য কি? বুঝলি আরে দরজাটা লাগা। কারে কয়? বন্ধুরে, দরজা লাগা। কার দেখে আশেপাশে কেউ আসেনি? কত দোস্ত কেউ নাই, কত দরজা লাগা, কয়েকটা কফি খা আর আমার বক্তব্য শুন। মোহাম্মদ 40 বছর পর্যন্ত যা বলছিল সব সত্য বলছিল। আপনারা সুবহানাল্লাহ কবেন নিও যারা খার হয়েছে। দুই নাম্বার, হ্যাঁ কথা হইলেন, 40 বছর পর্যন্ত সত্য বলছিল, বর্তমানেও মোহাম্মদ যা বলতেছে সব সত্য বলতেছে। মোহাম্মদ ভবিষ্যতে যা বলবে তাও সত্য বলবে। এই বক্তব্য কার? আবু জাহিল্লা। এখন হের বন্ধু এর ভাই চাইয়া রয়েছে, এটি কি কস? বলে হ। আবার কয়, বলে হ। তুই যেহেতু এই কথা আমার কাছে বলছস, তো দরজাটা খুললা সবার কাছে বললো তুই মোহাম্মদ সত্যবাদী, তুই দরবার শেষ। আপনারা কি দেখো দরবার শেষ না? যেহেতু হে হইল গিয়া মক্কা নগরীর সর্দার, সর্দার তদানীন্তন সময়ের সর্দার মানে এখনকার এমপি মন্ত্রীর সমান খাবার, আবু জাহেলের খাবার আছে। হেরে কইতেছে তুই যদি দরজা খুললা কস বলে রে দরকার নাই মারামারি, মোহাম্মদ একটা মাইনা লাও, তুই মাইনা লা, তুই দরবার শেষ। তুই এই গুতাগুতি লাগাই রাখছ রে? হয় তুই যদি সবই বুঝতে তার তুই সর্দার হইতে না, আমি একটু বেশি বুঝি কারণ আমি সর্দার, কারণ তুই পলিটিক্স বুঝস না, আমি পলিটিক্স করি। পলিটিক্স বুঝিনি? টিক্সের উপরে যত টিক্স আছে এটার নাম হলো পলিটিক্স, যত বাটপারি আছে এটার নাম হলো পলিটিক্স। ওই আবু জাহেল আমি তো পলিটিক্স করি, সব কথা তার তোরা কখন যেত না, মোহাম্মদ সত্য কয়টা আমি জানি, কিন্তু মানুষ না কেন? মানলে শাটার বন্ধ।
মারলে কি বন্ধ? সাঁতার বন্ধ। সাঁতার টানে আপনারা বোঝাই যে আমি তো একক রাজত্ব চালাই, আর মোহাম্মদ যেই দাওয়াত লইয়া সমাজে নামছে, এটা যদি বাস্তবায়ন হয় আর এই দাওয়াত যদি সবাই মানে, তাহলে বুতল আর টানতে পারবো না, ক্লাবে গিয়া ডান্স তো পাগলো ডান্স দিতে পারবো না, নারী লিয়া খেলামেলা করতে পারবো না, আর আকাম কুকামের রাজ্য করতে পারবো না, আর দরবারে যেই পরিমাণ গরু ছাগল আয় রে তো সব বন্দি যাবো গা। এজন্য আমি চাই মোহাম্মদের সত্য কথাটা গোপন থাকুক আর আমার বাটপাড়িটা সমাজের মধ্যে প্রকাশ হোক। এটা কার? আবু জাহিল্লার পলিটিক্স। আবু জাহিল শিক্ষা যান, আবু জাহিল্লার বাটপারি। ওই যে হেদায়ত, এই আইতাছে আপনারা বুঝে লাগবেন সহজে। এই যে আপনারা এতটুকু শুনাইলাম, বলুন আবু জাহিল্লা রাসূলের ব্যাপারে কতটুকু জানতো? সামান্য না পুরো 100%? এখন শুনেন, আবু জাহিল্লারা যখন এক আল্লাহর দাওয়াত দিছে রাসূল আয়েশা কইছে, চাচা আপনারা তো 360 জন খুদা মানেন, আর তখন এরা 360 তারে খুদা মানত, সবটি খুদার পিছন দিয়ে লাঠি ঢুকাই রাখছে, খুদার পিছনে তো লাঠি ঢুকাই সব তীরে বন্দি করে দিছে খানায় খাবার ভিতরে, যেন খুদা দৌড় না দিতে পারে। কি তালের খুদা, দরজা বন্ধ করে তো খুদারে দরজা বন্ধ করে তৈয়া কয়টা বানাইছে? 360। এরার খুদা দরজা বন্ধ করে খুদা লইরেন না। তখন রাসূল বলতেছে মূর্তির পূজা, পাথরের পূজা, জড়ার পূজা, ল্যাংটার পূজা সব বাদ, গোলামি চলবে একজন এক আল্লাহ। আবু জাহিল্লা মাথা ঝুলায় আর কয়, মোহাম্মদ বুঝেছি না কোনি? বলে চাচা আমি যা বলছি একটা আমার পক্ষ থেকে নয়, আমি আল্লাহর পক্ষ থেকে কথাগুলি বলছি। আবু জাহিল তো বুঝে, তো মোহাম্মদ এক ক্ষুধার দাওয়াত যে তুমি দিতেছ, তোমার তো মানুষে অসুস্থ বলবে, সুস্থ বলবে না। কারণ 360টা ক্ষুধা আমরা কিন্তু আছে, আর আমরা কদিন পরে পরে মিটিং করি ক্ষুধা বাড়াইতেই হইব, ক্ষুধায় ধরে না। 360 ক্ষুধা দিয়ে আমরা কোনো কাজ আয় না। আমরা কদিন পরে পরে মিটিং করি ক্ষুধা আরো বাঁশ ঢুকাই দিব ক্ষুধার ফলসা দিয়া। আর তুমি এই জায়গার মধ্যে যদি এক ওই একজন ক্ষুধা, তো সমাজের মানুষ না তোমার পাগল কইব। এটা হইলো আবু জাহিলার যুক্তি। তো রাসূল দাওয়াত দিয়ে যাইতেছে, আর আবু জাহিল এই কথা বলার পরে নিজে নিজে টিকিট পাইছে যে মুহাম্মদের কথা সঠিক, কিন্তু এটা প্রকাশ করে না। তো একদিন আল্লাহর কি কুদরত দেখেন, আবু জাহিল্লা এক ক্ষুধার পিছে লাঠি ঢুকাইয়া ক্ষুধারে সাজাইয়া গুজাইয়া বাজার নিচে ব্যস্ত। কারে ব্যস্ত? ক্ষুধারে বন্দায় ব্যস্ত যায়। আহারে মানুষ, ক্ষুধারে বন্দায় খান্দ করে লয়া যায় ব্যস্ত, কি তালের ক্ষুধা। আচ্ছা, তো ক্ষুধার বাজার নিচে ব্যস্ত, আগে তো আর আমরা মতো প্রাইভেট কার আছেন না। খান্দ কইরা ক্ষুধারে নিতে নিতে বেটা খুব ক্লান্ত, মরুভূমিটা যায় আর দৌড়ে লেছে মুতে।
মুতে যে ধরছে অন চিন্তা ফিরে গেছে গা, খুদারে খান্দলিয়া কেমনে রে মতি, এটা তো একটা মান সম্মানের ব্যাপার স্যাপার। খুদা আমার খান্দা আমি বন্দা কেমনে মুত্যা দেই, কাপড় চোপড় খুললে খুদায় যদি দেখে তেনি উপায় আছে। এখন খুদারে কি করছে, খান্দ থেকে লামাইছে, লামাইয়া একটা গাছের নিচে দেখো খুদা।